গতকাল থেকে নিখোঁজ, অবশেষে আজ মাথাভাঙা রেল ব্রিজের নিচে ক্ষতবিক্ষত অবস্থায় যুবকের মৃতদেহ উদ্ধার। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, এদিন সাত সকালে মাথাভাঙা রেল ব্রিজের নিচে একটি দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। আর ওই খবর চাউর হতেই এলাকায় ভিড় জমে যায়। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনী ও রেল পুলিশ। রেলের ধাক্কায় ওই যুবকের মৃত্যু হয়েছে এমনটাই অনুমান স্থানীয় এবং পুলিশ সূত্রে খবর। মৃত ওই যুবকের নাম প্রিয়জিৎ দাস। তার বাড়ি মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায়। গতকাল থেকে নিখোঁজ ছিল সে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙার মর্গে নিয়ে আসা হয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলার দায়ের করে গোটা ঘটনার তদন্তে পুলিশ।
আমরা পচাগড়ে বাজার করতে আসি, তো এসে শুনি যে রেল ব্রিজে নাকি একটা ছেলে পড়ে আছে। তা শুনলাম যে আমাদের পাড়ারই ছেলে, তা আমরা ছুটে আসি, এসে দেখি যে আমাদের পাড়ারই ছেলে, আমরা তো ডাক নামে সোনাই নামে ডাকি, কিন্তু ওর নাম হচ্ছে, ভালো নাম প্রিয়জিৎ দাস। তো তার বাড়ির লোক আসে, এখন বডিটাকে নিয়ে গেল, মাথা মর্গে নিয়ে যাবে। তারপরেই এখন থানায় নিয়ে যায়, কী পোস্টমর্টম করার পরে এখন সে থানায় দেখবে কী কীভাবে মারা গেল।
কোথায় পড়েছিল দেহটা?
এই রেল ব্রিজ নিচে।
কি মনে হচ্ছে, ট্রেনের ধাক্কা নাকি অন্য কোনো কারণ?
দেখে তো মনে হলো ট্রেনে ধাক্কাই খেয়েছে, বডিটা দেখে মনে হলো ট্রেনে ধাক্কাই খেয়েছে। এখন মনে কি যাক কী ব্যাপার সেটা।
ক- মানে কবে থেকে পাওয়া যাচ্ছিল না তাকে?
আমরা যেটা শুনলাম এখানে এসে ওর বাড়ির লোক বলো কালকের থেকে নাকি ও নিখোঁজ।
আচ্ছা, তারপর আজ সকালে?
আজকে সকালেই ওর দেহটা পাওয়া গেলো এখানে, আমরা ছুটে আসি শুনে, তা এসে দেখি ওরই বডি।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ বর্মন। আমরা একই গ্রামের লোক।
আর ওর কোন গ্রাম, কোথায় বাড়ি?
গ্রাম হচ্ছে ফকরেকুটি, বেরপুরি মানাবাড়ি।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
Gitanjali Panjabi হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। আট থেকে আশি সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ number double nine three double two seven double nine two three. ধন্যবাদ।